বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা প্রশ্ন শেয়ার করছি দর্শনের। যেভাবে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে একদম চল্লিশটা প্রশ্ন নিয়ে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা যেমন রয়েছে, তার সঙ্গে নিজেরাও বুঝে নিতে পারবে যে কেমন তোমাদের প্রিপারেশান আছে। কারণ যে চল্লিশটা প্রশ্ন আমি তোমাদের সামনে এই মুহূর্তে শেয়ার করতে চলেছি একদম পুরো মডেল প্রশ্নের মতো, যেখান থেকে যে মার্কসের প্রশ্ন আসার কথা ঠিক সেইভাবেই কিন্তু প্রশ্নটা করা। তো সময় নষ্ট না করে আমরা চলে যাব আমাদের মূল প্রশ্ন এবং উত্তর পর্বে। প্রথম প্রশ্ন, বিশুদ্ধ জড় বলে কিছুই নেই, সবই আত্মাময় বা মনোময়, একথা কে বলেছেন? ডেকার্ত, লাইবনিজ, লক নাকি বার্কলে? উত্তরটা কী হবে? তো উত্তরটা কি তোমরা জানো? আমার সঙ্গে একটু মিলিয়ে নাও। উত্তরটা হচ্ছে লাইবনিজ। কী বললাম? উত্তরটা হচ্ছে লাইবনিজ। পরবর্তী প্রশ্ন, লকের মতে দ্রব্যের গুণ দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। লকের মতে দ্রব্যের গুণ কয় প্রকার? এটার উত্তর কী হবে? উত্তর হচ্ছে দুই প্রকার। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, বার্কলের দ্রব্য সম্পর্কিত মতবাদের অনিবার্য পরিণতি কী? অভিজ্ঞবাদ, অহং সর্বস্ববাদ, বুদ্ধিবাদ নাকি বস্তুবাদ? দ্রব্য সম্পর্কিত মতবাদের অনিবার্য পরিণতি, অনিবার্য পরিণতিকে কী বলা হচ্ছে? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে অহং সর্বস্ববাদ। পরবর্তী প্রশ্নে চলে আসি, দ্রব্য প্রকৃতপক্ষে ধারণা ছাড়া আর কিছুই নয়, একথা কে বলেছেন? Locke, Berkeley, Hume, Kant. কি বললাম? দ্রব্য প্রকৃতপক্ষে ধারণা ছাড়া আর কিছুই নয়, একথা কে বলেছেন? লক, বার্কলে, হিউম নাকি কান্ট? উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে বার্কলে। পরবর্তী প্রশ্নে চলে আসি, দ্রব্য অবভাস নয় বাস্তব, এই উক্তিটি কে করেন? ব্র্যাডলি, অ্যারিস্টটল, হেগেল নাকি লক? দ্রব্য অবভাস নয় বাস্তব উক্তিটি করেছিলেন, উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হেগেল। পরবর্তী প্রশ্ন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটার উত্তর আশা করি প্রত্যেকেই পারবে। কারণ হলো কার্যের শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা, শর্তান্তরহীন পরবর্তী ঘটনা, শর্তাধীন পূর্ববর্তী ঘটনা নাকি কোনোটিই নয়? কারণ হলো কার্যের, কী হবে উত্তর? কারণ হলো কার্যের শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা, অর্থাৎ উত্তর হচ্ছে কদাগ। পরবর্তী প্রশ্ন, কার্যকারণ সম্পর্কে কোন মতবাদের ওপর ভিত্তি করে অনিবার্য সম্বন্ধবাদের উৎপত্তি হয়েছে? প্রশ্নটা ভালো করে পড়ে নিই। কার্যকারণ সম্পর্কে কোন মতবাদের ওপর ভিত্তি করে অনিবার্য সম্বন্ধবাদের উৎপত্তি হয়েছে? বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ, লৌকিক নাকি ভাববাদ? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে লৌকিক। পরবর্তী প্রশ্নে চলে আসি, বৈজ্ঞানিক দিক থেকে কারণ ও কার্যের সম্বন্ধটি হল গুণগত, পরিমাণগত, আকস্মিক নাকি কোনোটিই নয়? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পরিমাণগত। পরবর্তী প্রশ্নে চলে আসি। বৈধ অবরোহ অনুমানের সিদ্ধান্তের যৌক্তিক অনিবার্যতাকে কার্যকারণ বাক্যের নিজস্ব অনিবার্যতা বলে ভুল করি, একথা কে বলেছেন? লাইনটা ভালো করে পড়ে নাও। বৈধ অবরোহ অনুমানের সিদ্ধান্তের যৌক্তিক অনিবার্যতাকে কার্যকারণ বাক্যের নিজস্ব অনিবার্যতা বলে ভুল করি, একথা কে বলেছেন? তোর উত্তরটা কী হবে? হিউম, হসপার্স, মিল, কান্ট। উত্তর হচ্ছে হসপার্স। পরবর্তী প্রশ্নে চলে আসি। প্রসক্তি সম্বন্ধ বলতে এমন দুটি বাক্যকে বোঝায় যাদের একটি সত্য হলে অন্যটি মিথ্যা, একটি মিথ্যা হলে অন্যটি সত্য, একটি সত্য হলে অন্যটি সত্য, একটি মিথ্যা হলে অন্যটি মিথ্যা। তাহলে কী হবে উত্তরটা? উত্তরটা হচ্ছে একটি সত্য হলে অন্যটিও সত্য। পরবর্তী প্রশ্ন, ডেকার্তা ডেকার্তের দেহ মন দেহ ও মনের সম্পর্ককেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কী নামে পরিচিত? উপলক্ষ্যবাদ, দ্বৈতবাদ, উপবস্তুবাদ নাকি সমান্তরালবাদ? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দ্বৈতবাদ। উত্তরটা দ্বৈতবাদ। পরবর্তী প্রশ্ন, ডেকার্তের মতে দ্রব্য হল স্বনির্ভর, পরনির্ভর, ক ও খ উভয়ই, অর্থাৎ স্বনির্ভর ও পরনির্ভর, নাকি কোনোটিই নয়? ডেকার্তের মতে দ্রব্য হচ্ছে সবসময় স্বনির্ভর। পরবর্তী প্রশ্ন, স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? দ্বৈতবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, দ্বিভঙ্গিবাদ নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে দ্বিভঙ্গিবাদ। পরবর্তী প্রশ্নে চলে আসি। লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হল জড়দ্রব্য, দেহ, ঈশ্বর নাকি মন? লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হল জড়দ্রব্য, দেহ, ঈশ্বর, মন। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ঈশ্বর, সরি উত্তরটা হচ্ছে ঈশ্বর। পরবর্তী প্রশ্ন, লাইবনিজের দেহ ও মতে দেহ ও মনের সম্পর্কের মূলে রয়েছে সহাবস্থান সম্পর্ক, সমান্তরাল সম্বন্ধ, পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম নাকি কোনোটিই নয়? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম। পরবর্তী প্রশ্ন, রাইল ডেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কী বলে উল্লেখ করেছেন? প্রকৃতিগত ভ্রান্তি, বিষয়গত ভ্রান্তি, বিষয়গত ভ্রান্তি নাকি প্রকারগত ভ্রান্তি? রাইল ডেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কী বলে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে প্রকারগত ভ্রান্তি। পরবর্তী প্রশ্ন, বেদের কর্মকাণ্ডকে কি বলা হয়? আরণ্যক ও উপনিষদ, উপনিষদ ও ব্রাহ্মণকে, সংহিতা ও ব্রাহ্মণকে, সংহিতা ও আরণ্যককে। বেদের কর্মকাণ্ড বলা হয় সংহিতা ও ব্রাহ্মণকে, অর্থাৎ উত্তর হচ্ছে গ দাগ।
প্রস্থানত্রয় কী? অপশানে কী কী রয়েছে? শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান, ন্যায় প্রস্থান, শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান, যুক্তি প্রস্থান, স্মৃতি প্রস্থান, ব্রহ্মপ্রস্থান, ন্যায় প্রস্থান, ন্যায় প্রস্থান, ধর্মপ্রস্থান, শ্রুতি প্রস্থান। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান এবং ন্যায় প্রস্থান, অর্থাৎ উত্তর হচ্ছে ক দাগ। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদের অন্তর্গত উপনিষদগুলো কি কি? ছান্দোগ্য ও কেন উপনিষদ, তৈত্তিরীয় ও কঠ উপনিষদ, ঐতরেয় ও কৌশিতকী উপনিষদ, ঈশ ও বৃহদারণ্যক উপনিষদ। উত্তর হচ্ছে ঐতরেয় ও কৌশিতকী উপনিষদ। চতুরাধ্যায়ী কাকে বলা হয়? বেদান্ত পরিভাষাকে, বেদান্ত সারকে, ব্রহ্মসূত্রকে, পঞ্চপাদিকাকে। উত্তর হচ্ছে ব্রহ্মসূত্রকে। পরবর্তী প্রশ্ন, কেবলা কেবলাদ্বৈতবাদের সমর্থক হলেন রামানুজ, শঙ্করাচার্য, মাধবাচার্য, বল্লভাচার্য। উত্তর হলো শঙ্করাচার্য। পরের কোশ্চেন, অদ্বৈতবাদের ঐতিহাসিক প্রতিষ্ঠাতা হলেন শঙ্করাচার্য, গোবিন্দ ভাগবতপাদ, গৌড়পাদ নাকি কোনোটিই নয়? অদ্বৈতবাদের ঐতিহাসিক প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? গৌড়পাদকে। পরবর্তী প্রশ্ন, নিজ্ঞান হলো মন নিজ্ঞান মন হলো আত্মহনন ক্রিয়ার আধার, এটি কে বলেছেন? Sigmund Freud, Arne Naess, Peter Singer, Emile Durkheim. উত্তর হচ্ছে সিগমুন্ড ফ্রয়েড। পরবর্তী প্রশ্ন, মোরাল প্রবলেমস গ্রন্থটি কে রচনা করেছেন? Emile Durkheim, James Mill, R B Brandt, Jeremy Bentham. উত্তরটা কী হবে? মোরাল প্রবলেমস গ্রন্থটি রচনা করেছেন আর বি ব্রান্ট, অর্থাৎ উত্তর হচ্ছে গ দাগ। পরবর্তী প্রশ্ন, ফ্রয়েডের মতে মানুষের প্রেষণা কটি? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে দুটি। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? পরার্থবাদী আত্মহত্যা, অধঃপতনজনিত আত্মহত্যা, অহংবাদী আত্মহত্যা, অদৃষ্টবাদী আত্মহত্যা। উত্তর হচ্ছে পরার্থবাদী আত্মহত্যা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধির কত নম্বর ধারা অনুযায়ী আত্মহত্যাকে দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য করা হয়েছে? দুশো বিয়াল্লিশ, তিনশো নয়, তিনশো তেইশ, তিনশো চল্লিশ। উত্তর হচ্ছে তিনশো নয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন দেশে কৃপা হত্যা বা ইউথেনেসিয়াকে বৈধ বলে স্বীকার করা হয়? America, Canada, Bharat, Netherland. উত্তর হচ্ছে নেদারল্যান্ড। পরবর্তী প্রশ্ন, যখন রোগী জীবন মৃত্যুর পার্থক্য বুঝতে পারে বুঝতে পারে না বা রোগী তার মৃত্যু ত্বরান্বিত করতে চায় কিনা তাও জানা যায় না এবং তারপরেও সেই ব্যক্তির কৃপা হত্যা করা হয়, তখন সেই কৃপা হত্যাকে কী বলা হয়? ঐচ্ছিক কৃপা হত্যা, ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা, অনৈচ্ছিক কৃপা হত্যা নাকি সক্রিয় কৃপা হত্যা? প্রশ্নটা বুঝে উত্তর করবে। রোগীর জীবন মৃত্যুর পার্থক্য বুঝতে পারে না বা রোগী তার মৃত্যু ত্বরান্বিত করতে চায় কি না তাও জানা যায় না এবং তারপরে সেই ব্যক্তির যে কৃপা হত্যা করা হয় তাকে বলা হয় হচ্ছে ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা। পরবর্তী প্রশ্ন, ইউথেনেসিয়ার তৃতীয় শর্তটি কী? রোগীর কাছে যন্ত্রণাটি অসহনীয় বোধ হবে, রোগীর কাছে আরোগ্য লাভের কোনো সম্ভাবনা নেই, রোগীর নিজেকে মেরে ফেলার ইচ্ছা প্রকাশ করতে হবে নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে রোগীর আরোগ্য লাভের কোনো সম্ভাবনা থাকে না, অর্থাৎ রোগীর আরোগ্য লাভের কোনো সম্ভাবনা নেই। পরবর্তী প্রশ্ন, কে স্বস্তি মৃত্যুকে অবৈধ মৃত্যু বলে আখ্যায়িত করেছেন? T L Beauchamp, Peter Singer, William, Immanuel Kant. উত্তর হচ্ছে ইমানুয়েল কান্ট। পরবর্তী প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা হলো তাত্ত্বিক নীতিবিদ্যার শাখা, ব্যবহারিক নীতিবিদ্যার শাখা, মৌখিক নীতিবিদ্যার শাখা, লিখিত নীতিবিদ্যার শাখা। উত্তর হচ্ছে কি ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পরবর্তী প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা একটি স্বতন্ত্র শাখা হিসেবে স্বীকৃতি পায় কত সালে? উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো সত্তর। উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। কী বললাম? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। সংকীর্ণ অর্থে পরিবেশ হলো মানব সমাজ, পশু ও পাখি, উদ্ভিদ জগৎ, অমানুষী প্রকৃতি। উত্তর হচ্ছে অমানুষী প্রকৃতি। পরবর্তী প্রশ্ন, জগতের নিয়ত পরিবর্তনশীলতার তত্ত্বটি ব্যাখ্যা করেছেন কে? হেরাক্লিটাস, থেলস, অ্যারিস্টটল নাকি ডেমোক্রিটাস? উত্তর হচ্ছে হেরাক্লিটাস। পরবর্তী প্রশ্ন, মানুষ ও প্রকৃতির সম্বন্ধটি হল ক্রিয়া প্রতিক্রিয়া সম্বন্ধ, নিরপেক্ষ সম্বন্ধ, পরস্পর সাপেক্ষ সম্বন্ধ, আন্তঃসম্পর্ক। উত্তর হলো ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ। পরবর্তী প্রশ্ন, পরিবেশের ওপর নানা রকম অত্যাচারের কারণে পরিবেশের যে ভারসাম্য নষ্ট হয় তাকে বলা হয় পরিবেশের অবনমন, সম্পদের বিনাশ, পরিবেশ দূষণ, পরিবেশের মূল্যহ্রাস। উত্তর হলো পরিবেশের অবনমন। পরবর্তী প্রশ্ন, অন্যের প্রয়োজন নিরপেক্ষভাবে বস্তুর যে মূল্য, অন্যের প্রয়োজন নিরপেক্ষভাবে বস্তুর যে মূল্য তাকে বলা হয় আন্তর্মূল্য, পরতমূল্য, শতমূল্য নাকি আত্মিক মূল্য? উত্তর হচ্ছে শতমূল্য। যাই হোক, উত্তরটা কী বললাম? উত্তরটা হচ্ছে শতমূল্য। পরবর্তী প্রশ্ন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করার ওপর গুরুত্ব আরোপ করে সংরক্ষণ নীতিশাস্ত্র, গভীর বাস্তুবিদ্যা, উদারনৈতিক সম্প্রসারণ নাকি পরিবেশগত সম্প্রসারণ? উত্তর হচ্ছে সংরক্ষণ নীতিশাস্ত্র। মানবকেন্দ্রিক মতবাদের অপর নাম কি? নিরিকেন্দ্রিক মতবাদ, অনিরিকেন্দ্রিক মতবাদ, প্রজাতিবাদ, প্রাণীকেন্দ্রিক মতবাদ। উত্তর হচ্ছে নিরিকেন্দ্রিক মতবাদ। এই হলো আমাদের চল্লিশটা প্রশ্ন। আর একটা প্রশ্ন রয়েছে, যাই হোক এই চল্লিশটা প্রশ্ন হয়ে গেছে, একটা কোশ্চেন মিস্টেক ছিল। পরবর্তী প্রশ্ন চলে আসে, আরও দুটো তিনটে এক্সট্রা একটু কোশ্চেন তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে, একটু দেখে রেখো প্রশ্ন কটা। সমাজ হলো সম্বন্ধের এক জটিল বা জাল, যে সম্বন্ধের দ্বারা প্রত্যেকে তার সঙ্গীর সঙ্গে অন্তর সম্পর্কযুক্ত। কথা কে বলেছেন? উত্তর হচ্ছে পি গিসবার্ট। সংঘ হলো এমন এক জনগোষ্ঠী যেখানে একটি বা কয়েকটি উদ্দেশ্য সাধনের জন্য সদস্যরা মিলিত হয়, এটি কার মত? ম্যাকাইভার পেজ, ম্যাকাইভার ও Page, Ogburn, John Stuart Mackenzie, William Lilly. তো উত্তরটা কী হবে? ম্যাকাইভার ও পেজ। ইনস্টিটিউশন শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? উত্তর হচ্ছে ইনস্টি, বানানটা একটু ভালো করে দেখে নাও তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে, তোমরা বুঝতে পারবে। I N S T I T U T I O, institio, এই থেকে কিন্তু ইনস্টিটিউশন শব্দটি এসেছে। তো এই হলো তোমাদের জন্য কিছু প্রশ্ন শেয়ার করলাম, ভালো করে দেখে যাও। আর এর আগে তোমাদের অধ্যায়ভিত্তিক আমি শেয়ার করেছি প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা সেগুলো দেখেছো তাদের কোনো টেনশন থাকবে না, গ্যারান্টি সহকারে বলে দিলাম। ধন্যবাদ।